মায়াপুর শ্রী চৈতন্য মহাপ্রভুর পবিত্র জন্মভূমি এবং ইস্কনের কেন্দ্রবিন্দু হওয়ায় এটি হিন্দু ধর্ম ও বৈষ্ণব ঐতিহ্যের এক অসাধারণ মিলনস্থল। এটি বিশ্বজুড়ে বিশ্ববিখ্যাত। চোদ্দোশো ছিয়াশি সালে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্ম হয়েছিল এখানে। তিনি ভক্তি আন্দোলনকে জনপ্রিয় করে তোলেন, তাই এটি বৈষ্ণব ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র স্থান। মায়াপুর চন্দ্রোদয় মন্দির বা টেম্পল অফ ভেদিক প্ল্যানেটোরিয়াম, এই বিশাল একটা ইস্কন কমপ্লেক্স এখানে অবস্থিত। এটি ইস্কনের আন্তর্জাতিক সদর দপ্তর, বিশ্বজুড়ে বৈষ্ণব ধর্ম প্রচারের কেন্দ্রবিন্দু। গঙ্গা ও জলঙ্গি নদীর সঙ্গমস্থলে অবস্থিত এই স্থানটি শুধু ইস্কনের অনুসরণকারীদের জন্যই বিখ্যাত তা নয়, অন্যান্য হিন্দু ধর্ম যারা সম্প্রদায় রয়েছেন তাদের কাছেও এটি অতি পবিত্র। এখানে শ্রী রাধা মাধব, পঞ্চতত্ত্ব, শ্রী চৈতন্য নিত্যানন্দ, অদ্বৈত, গদাধর, শ্রীবাস, শ্রী প্রহ্লাদ, নরসিংহদেবের সুন্দর বিগ্রহ রয়েছে। এছাড়াও বৈদিক প্ল্যানেটোরিয়াম মন্দির, যে যেখানে এখনও কাজ চলছে, এবং শ্রীল প্রভুপাদের সমাধিসৌধ অন্যতম আকর্ষণ। এখানকার শান্ত ও ভক্তিপূর্ণ পরিবেশ বা নগর সংকীর্তন এবং গৌর পূর্ণিমার মতন বড় উৎসবগুলো ভক্তদের আলাদা করে আকর্ষিত করে। এটি কৃষ্ণ ভাবনামৃত চর্চার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। সেটাই মন দিয়ে শুনছিলাম, ইনি বক্তব্য রাখছিলেন। উনি বলছিলেন যে ইস্কনের প্রতিষ্ঠাতা হলেন আচার্য শ্রীল প্রভুপাদ, যিনি এগারো বছর বয়সে মোট চোদ্দ বার পৃথিবী প্রদক্ষিণ করেছেন, প্রায় একশো মন্দির খুলেছেন এবং জীবনের সকল স্তরের পুরুষ ও মহিলাদের কৃষ্ণ ভাবনামৃতের সঙ্গে যুক্ত করেছেন। চলুন দেখে নিই ভক্তদের উল্লাস। মায়াপুরে আরেকটু আগে আমি বললাম যে নদী রয়েছে, সেটা হচ্ছে নবদ্বীপের কাছে জলঙ্গির সাথে সঙ্গমস্থল, মানে জলঙ্গির সাথে গঙ্গা নদীর সঙ্গমস্থল। কলকাতা থেকে প্রায় একশো তিরিশ কিলোমিটার উত্তরে নবদ্বীপের কাছে। আর এই যে দেখছেন, এটা হচ্ছে জলঙ্গি নদী।
আর এই যে পড়ন্ত সূর্য, বিকেলবেলায় সূর্য যখন অস্তগামী, এই দৃশ্য তুলে ধরেছি আমি আমার ক্যামেরায়। এটা হচ্ছে পূর্বস্থলী থেকে নেওয়া। এখানে আমরা একটা মিউজিক ভিডিও শ্যুট করতে গিয়েছিলাম, সেখান থেকে আমরা এই দৃশ্য তুলে ধরেছি। এখানে শীতকালে অনেক পরিযায়ী পাখিরা আসে ও আমরা সৌভাগ্যক্রমে সেগুলো দেখার সুযোগ পেয়েছিলাম। আর এখান থেকে খুব চমৎকারভাবে ইস্কনের মন্দিরটা দেখা যাচ্ছিল, খুব সুন্দরভাবে। আর এই সূর্যের আলোয় মন্দিরে যে চূড়োটা রয়েছে সেটা প্রায় চকচক করছিল, খুব সুন্দর লাগছিল। আর এত দূর থেকে ইস্কনের মন্দির আমি কখনো এর আগে দেখিনি। ইস্কন আমি অনেকবার গিয়েছি, কিন্তু এত দূর থেকে মন্দির দেখার সৌভাগ্য, এত অপূর্ব দৃশ্য দূর থেকে মন্দিরটাকে নিরীক্ষণ করার মানে সৌভাগ্য হয়নি। যাই হোক, সব মিলিয়ে খুব ভালো লাগলো। আপনারা অবশ্যই যাবেন এখানে দর্শন করতে। অদ্ভুত একটা শান্তি। এই যে দেখুন, দূর থেকে দেখা যাচ্ছে, আর সূর্যের আলোয় মন্দিরের যে চূড়োটা সেটা চকচক করছে।